তিনটা জিনিস ব্রেইনটাকে ধ্বংস করতেছে। ব্রেইন যে দামি জিনিস এটা তো বুঝি না, এই জন্য ব্রেইনের দাম বাড়ে, মানুষ কাছে এটা কি আর হবে। এক নাম্বার জিনিস, আচ্ছা এখানে কেউ কি আছে যে 100 কোটি টাকার মালিক? 100 কোটি? নোবডি না? আচ্ছা, ব্রেইনের দাম এখনকার হিসাবে মিনিমাম 30,000 কোটি টাকা। কোনো সার্ভিস চার্জ আছে যে আল্লাহ যদি কইতো যে ঠিক আছে 1% করে টাকা দাও, ফকির হয়ে যাওয়া লাগবে না? এই ব্রেনটা যে দিয়েছে এটা কাজে লাগাইতে পারতেছি না কেন? তিনটা জিনিস ব্রেনটাকে ধ্বংস করতেছে। এক নম্বরে কি, প্রফেসর মোখতার আহমেদ স্যার বলছে কিন্তু যে আমাদের ধৈর্য কম না, এই কি কম? তা উনি যেটা বলছে যে ধৈর্য কম, উনি তো বাংলায় বলছে, এই জন্য শুনে অত মজা লাগে নাই, মনে করছে এটা কি সমস্যা। আপনি যদি আর্টিকেল পড়েন, আর্টিকেল মানে বিদেশি একেবারে কোটি কোটি ডলার খরচ করিয়া বিভিন্ন গবেষণা করে ওরা বাইর করছে, ওরা সেখানে বলছে কি জানেন, আপনার ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হিসেবে তারা যেটা চিহ্নিত করছে সেটা তো ইংরেজিতে বলছে, কি নাম শুনেন, attention deficit hyper activity disorder. ওরে বাবা, এত বড় রোগ! এইখানে যারা আছি হয়তো বা আল্লাহর মধ্যে এরা তো ইসলামী, এদের হয়তো বেশিরভাগ জনের ব্রেন ভালো আছে, তবে সারা দেশের যদি চিন্তা করি 80%-এর 80% মানে 10 জনে 8 জনের, আমার সাথে একটু বলতে হবে, attention deficit hyper activity disorder, এইটাকেই বাংলায় বলে কি ধৈর্যের অভাব। এবং আপনি যদি ডাক্তারের কাছে যান, যদি আপনার এটা লিখে দেয় ADHD, কবে যে আপনার বিশাল বড় সমস্যা, যে কি ব্যাপার, যে এটা ট্রিটমেন্ট আমাদের কাছে আছে, কি ট্রিটমেন্ট দিবে শুনেন, বলবে যে আপনি ঠিক রাতে এশার নামাজ যখন হবে তারপরে মোবাইল টোবাইল দেখবেন না, ঘুমাবেন, ফজরে উঠবেন, উঠে আগে একটু চোখ বন্ধ করে থাকবেন, শুকরিয়া আদায় করবেন, তারপর একটু এক্সারসাইজ করবেন, সকালে একটু হাঁটাহাঁটি করে সূর্যের দিকে তাকাবেন, সারাদিন সহজে বেশি মোবাইল বের করবেন না, দুপুরের পরে একটু দেখতে পারেন, আর কোন সময় কি কাজ করবেন এটা ডায়েরি মেনটেন করে লিখে লিখে করবেন। ফি হচ্ছে কয়েক হাজার টাকা নিয়ে নিবে, বুঝেন নাই? বড় বড় যে রোগগুলো, আমি তো অবাক হয়ে গেছি যে কিরে বাবা, এগুলো রোগ, এগুলো ট্রিটমেন্ট, এবং এগুলো যাদের হয় অবশ্য যার টাকা পয়সা কম হইলেও কোনো সমস্যা নেই, কারণ মানে রোগ যে আসে টেরে পাবে না। তা ওই বেশিরভাগ জন যারা আছে না টাকা পয়সা প্রচুর, আমরা তো দেখি ওই যে তোমাদের নোবেল স্যার সারা দুনিয়া থেকে রোগী দেখতেছে আলহামদুলিল্লাহ, এবং ইন্ডিয়ায় মাদ্রাজ চেন্নাইতে যে ভালো হচ্ছে না আলহামদুলিল্লাহ, কারণ খুব অথেন্টিক ইমানদারির সাথে রুগী দেখে সে, একটা পয়সা কোনোদিন দুই নাম্বারই করেন, এই জন্য অনেস্ট ডাক্তার আল্লাহর রহমত আছে আলহামদুলিল্লাহ। এবং সে যেটা করছে আমি দেখছি হিউজ মানসিক এই প্রবলেমের রুগীগুলো আছে। তা এইটা থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে তাকে ইসলামের রাস্তায় আসতে হবে না ইসলামের রাস্তা থেকে দূরে যাইতে হবে? ইসলামের রাস্তায় আসতে হবে, যে জায়গা থেকে আমি ছিলাম। তাহলে ধৈর্যের যে অভাব, এটা হচ্ছে ADHD, ADHD, attention deficit hyper activity disorder. আচ্ছা, আমরা যে নামাজটা পড়ি, নামাজ যে পড়ি, এইটার সবচাইতে বড় গুরুত্ব হচ্ছে ব্রেইনটাকে ফোকাস দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো। ব্রেইনটাকে কি করার ক্যাপাসিটি বাড়ানো? ফোকাস দেওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলমান ভাইরা, আশা করি সকলে ভালো আছেন।
এতক্ষণ থেকে ডক্টর নাবিল যে বক্তব্যগুলি দিল, এগুলি আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী। তাই আপনার আমার ভাই বেরাদার বন্ধু বান্ধব সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেব, যেন সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।